অবশেষে অপুর বিয়ের খবর, না আছে ছবি শুটিং, না দেখা যায় ছবি সংশ্লিষ্ট কোনো আড্ডায়। তারপরে খবরে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রায় ন মাস ধরে উধাও থাকলেও একের পর এক তাকে নিয়ে নিত্য নতুন খবর রটেছে। শাকিব খানকে বাদ দিয়ে অপুকে জড়িয়ে এবার আরেকটি বিয়ের খবর চাউর হয়েছে। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে চাউর হয় তন্ময় বিশ্বাস নামের এক যুবক বিয়ে যুবককে বিয়ে করতে যাচ্ছেন বাংলাদেশি সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। আর বিয়েটা নাকি আজ রাতে ঢাকার উত্তরার একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হবে। সাকিবের সঙ্গে অপুর বিয়ের প্রসঙ্গ উঠতেই স্বপন শাহ বলেন, অপুর ব্যক্তি জীবন নিয়ে আমি কখনোই মাথা ঘামাতে চাই না। আর তার বোনের পরিবার যদি নিজে থেকে কোনো কিছু না জানায় তাহলে আমি তা শুনি। তবে আপনারা যেমন শুনেছেন সাকিবের সঙ্গে অপুর বিয়ে হয়েছে, আমিও তেমন শুনেছি, এর বেশি আর কিছু জানি না। এই মুহূর্তে apu biswas কোথায় আছেন জানতে চাইলে স্বপন শাহ জানান, তার ভাগ্নি অপু এখনো ভারতের শিলিগুড়িতেই আছেন, সেখানে মায়ের সঙ্গে আছেন, নিজের মতো করে থাকতে চান অপু, আর তাই পরিবারের সদস্য ছাড়া কারোর সঙ্গে যোগাযোগ করতে চাইছি না বলে তিনি জানিয়েছেন। বিনোদনের আরও খবর রাখতে আমাদের এই চ্যানেলটিকে লাইক অ্যান্ড শেয়ার বা সাবস্ক্রাইব করুন।